ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে নরসিংদীর শিবপুরে আলোচনা সভা ও বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন সমূহ। আজ বিকেলে সাড়ে তিনটায় শিবপুর উপজেলা বিএনপির প্রধান কার্যালয়ের সামনে থেকে বর্ণাঢ্য র্যালিটি বের হয়। র্যালিটি কলেজ গেট সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবপুর উপজেলা বিএনপির সভাপতি জনাব আবুল হারিস রিকাবদার। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব আকরামুল হাসান মিটু। বক্তারা বলেন, সাতই নভেম্বর বাংলাদেশের ইতিহাসে একটি গৌরবোজ্জ্বল দিন। এই দিনটি মুক্তিযুদ্ধের চেতনা ও জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে ইতিহাসে অমর হয়ে থাকবে। আলোচনা সভায় বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতা কর্মীরা অংশ নেন। পুরো অনুষ্ঠানটি ছিল শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে সম্পন্ন।
আধিপত্যবাদের বিরুদ্ধে দেশপ্রেমিক জনতা আমরা আজও ঐক্যবদ্ধ আছি এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষার ক্ষেত্রে।